আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিকেলবেলার দিকে আসলে খুবই গরম পড়েছিল সেদিন। তো আমার মেজো মেয়ের দুজন বান্ধবী এসেছিল। তো ওরা আসলে ওদের স্কুলের ব্যাপারে কিছুটা দরকারে এসেছিল। তা এখন আসলে অনেক সময় দেখা যায় ঘরে কিছুই থাকে না। তো আমার কাছে মনে হয় যে গরমকাল যেহেতু আমি শরবতটা দিয়ে দিই। তো ট্যাং দিয়ে আমি শরবতটা বানিয়ে দিলাম। শুধু ট্যাং যে দিলাম তা নয়, কারণ ওদেরকে শুধু লেমন জুস দিলে অনেক সময় নাও খেতে পারে। তাই আমি ট্যাংয়ের সাথে একটু লেমনও চিপে দিলাম। তারপর চিনি দিলাম বেশি করে, আর একটু বরফ কুচি দিয়ে দেব। আর সাথে দিয়ে দিব চিকেন স্ট্রিপস। চিকেন স্ট্রিপসটা আসলে বাসায় ছিল, ঝটপট আসলে মাথায়ও খেলছিল না আমি কি দিব ওদেরকে। তো আমার কাছে মনে হলো যে এটা দেওয়াটাই সবচেয়ে পারফেক্ট। এগুলো আমি সবসময় আসলে কিনে রাখা হয় না। তো এই বাচ্চাদেরকে হুটহাট যখন বায়না ধরে তা দেওয়ার জন্যই আসলে, বিশেষ করে আমার ছেলের জন্য আমার রেখে দিতে হয় এইসব জিনিসগুলো। তো এগুলো আমি ভেজে আর সাথে দিয়ে দেবো হচ্ছে যে ট্যাঙ্গির শরবতগুলো সেগুলো। তো আসলে বিকেলবেলা হুটহাট মেহমান আসলে অনেক সময় মাথাও ঠিক মতো মনে হয় না যে কি দিব, কি দেয়া যায়। তো এইসব ফ্রোজেন আইটেমসগুলো অনেক সময় খুব কাজে লাগে। ঝটপট মেহমান আসলে ঝটপট ভেজে দেওয়া যায়। তা আমি ওদেরকে এগুলো এখন দিয়ে আসছি। সাথে কিন্তু আমার ছেলেও খেয়েছে, ও কিন্তু খুব পছন্দ করে এই জুসটা, ট্যাঙের জুসটা। এই জন্য ওই ট্যাঙের সাথে আমি একটু লেবু দিয়ে দিই। শুধু সরাসরি লেবু শরবত দিলে সে খায় না। তো আমি চলে আসি আজকের যে টপিকসটা। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, আমাদের কিন্তু প্রচুর একটু মশলা বাটা লাগে। তো অনেক সময় রসুনগুলো ছিলতে কিন্তু খুব কষ্ট লাগে, নখে ব্যথা লাগে। তো আমি খুব সহজ একটা ট্রিক্স দিচ্ছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ রসুন নিয়েছি। তারপর এগুলো কিন্তু ভেজাবো না। তো সবগুলো রসুন আমি এই পলি প্যাকে ঢুকিয়ে নিচ্ছি। পলি প্যাকটা একটু শক্ত টাইপের হলে আরও ভালো হয়। আর এরকম ডান্ডা বা হামলদিস্তার সাথে যে ডান্ডাটা থাকে সবার বাসায় থাকে, না থাকলে আপনারা পুঁতা নিতে পারেন। নিয়ে আপনারা আস্তে আস্তে করে একটু বাড়ি দিবেন, আর বেশি জোরে না। তো এভাবে আস্তে আস্তে করে আমি বাড়ি দিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট বাড়ি দেওয়ার পরে দেখবেন যে মাঝখানে যে শক্ত অংশটা রসুনের, এটা কিন্তু খুলে আসছে। তো তারপরে আমি আবারও আস্তে আস্তে করে বাড়ি দেওয়ার পরে যে ছিলকাগুলো ছিল সেগুলো থেকে কিন্তু রসুনগুলো প্রায় অনেকটুকুই বের হয়ে আসে খুব সহজেই। এটা আসলে করার পরে আপনারা দেখবেন এটা আসলে খুব সহজ একটা কাজ, কারণ হাতে নখ বসে বসে ছিলে নখ দিয়ে এটা আসলে কষ্ট, আবার দা দিয়ে বা ছুরি দিয়ে অনেক সময় রসুন থেকে ছেলাটা আসলে কষ্ট হয়ে যায়। তো খুব সহজভাবে কিন্তু এই যে আমি এখন সবগুলো ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে অনেকগুলো রসুন কিন্তু ছেলা হয়ে গেছে একসাথে। খুব অল্প কয়েকটা যেগুলো রসুন ছেলা হয়নি সেগুলো হাত দিয়ে একটু টান দিলেই কিন্তু ছিলকাগুলো বের হয়ে আসে।
এই যে দেখেন, এগুলো কিন্তু সব হলো নিজে নিজে বাড়ি দেওয়ার পরপরই ওরা ছিলকা থেকে ছিলে আসছে। এই যে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। এখন আর আপনাদের সমস্যা হবে না আশা করি। এভাবে রসুনগুলো ছিলে নেবেন আপনারা, কারণ এক অনেক সময় আগে দেখা যেত অল্প অল্প করে রসুন ছিলে রাখতাম, কারণ একবারে অনেকগুলো রসুন একসাথে ছিলতে গেলে সময় লাগতো। এভাবেই করলে আপনারা কিন্তু এক কেজি, দেড় কেজি, দুই কেজি কিন্তু খুব অল্প সময়ে ছিলে ফেলতে পারবেন। আর হচ্ছে গিয়ে এই যে দেখেন, খুব সহজে কিন্তু উঠে আসছে, এত বেশি সময়ও লাগছে না। এভাবে করে সবগুলো রসুনই আমি নিয়ে নিলাম। আর দুই একটা আছে, এগুলো আমি হাত দিয়ে এখন আমি ছিলে নিচ্ছি। এই যে দেখেন, হাফ কেজি রসুন ছিলার পরে আমি আর ওজন নেইনি। তো এগুলো এখন ভালো করে ধুয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। অনেক সময় অনেকে ব্লেন্ডারে দেখা যায় যে রসুন যদি একটু আস্ত থাকে তখন অনেক সময় ভালো করে ব্লেন্ড হয় না। সেক্ষেত্রে আপনারা যখন এভাবে পলিথিনের মধ্যে যখন একটু বাড়ি দিবেন, একটু জোরে বাড়ি দিলে অনেক সময় এগুলো ছেঁচা যায়। যখন ছেঁচাটা দিলে অনেক সময় ব্লেন্ডারে ভালো কাজ করে, দ্রুত পেস্ট হয়ে যায়।
রসুন পেস্টটা যেন দীর্ঘদিন ভালো থাকে সেজন্য কিছু উপকরণ দিচ্ছি।
যেমন আমি এখানে দুই তিন তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি পানি, এক টেবিল চামচ সয়াবিন তেল আর হাফ চা চামচ দিলাম লবণ দিয়ে। আর যদি আপনাদের কাছে আর একটু পানি লাগে দরকার হলে পানি দিবেন, তা আমার আর পানি লাগবে না। আমি দিয়ে আমি আস্তে আস্তে করে একবারে না, অল্প অল্প করে মানে এটা ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আবার এটা দুই তিনবারে আমি এটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরও আপনাদেরকে আমি দেখিয়ে দিব আসলে ব্লেন্ড করার পরে এটার অবস্থাটা। রসুনটা যদি ভালো করে ছেলা যায় তাহলে কিন্তু পেস্ট করতে বেশি সময় লাগে না, কারণ ছেলাটার একটি অলসতার কাজ। যে ব্লেন্ড করার পরে বর্তী অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পানি পানি হয়নি, আবার একদমই ড্রাই নেই। এটা এখন আপনারা সংগ্রহ করতে পারেন বক্সে বা ছোট ছোট যে কিউব বক্স রাবারের বক্সগুলো পাওয়া যায় সেগুলো রেখে দিতে পারেন। সামনে কোরবানি ঈদে তো আমি তাই করব। আশা করি আমার এই পদ্ধতি ফলো করে আপনারাও আপনাদের ঈদে এভাবে রাখতে পারেন। তো আমার এই টিপসটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আবারও হাজির হব মানে এরকম সহজ রেসিপি, টিপস বা ব্লগস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।